ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং নবম শ্রেণীতে যারা রয়েছে তাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। প্রথম প্রশ্নটি বলা হয়েছে কি, সেই প্রশ্নটি আমরা সমাধান করি। Thirty five, nineteen, twenty one, twenty eight, seventeen, twenty six, twenty এর মধ্যক নির্ণয় করো। এই ধরনের প্রশ্নগুলো আমাদের সমাধান করার সময় সর্বপ্রথম আমাদের সংখ্যাগুলোকে সাজিয়ে লিখতে হবে। তা আমরা সংখ্যাগুলোকে সাজাতে লিখলাম সেভেন্টিন সর্বপ্রথম হবে, nineteen and twenty, twenty six, twenty eight এবং থার্টি ফাইভ। দেন আমাদের কাজ করতে হবে, এখানে সংখ্যা কয়টি দেখতে হবে আমাদের। তাহলে এখানে সংখ্যা আছে একটি, দুইটি, তিন, চার, পাঁচ, ছয়। যেহেতু এখানে জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি হয় তাহলে সামনের দিক থেকে দুটি সংখ্যা আমরা বাদ দেবো, এখন পিছনের দিক থেকেও দুটি সংখ্যা বাদ দেবো। অর্থাৎ এদিক দিয়েও সমান সংখ্যক সংখ্যা, এদিক দিয়েও সমান সংখ্যক সংখ্যা বাদ দিয়ে মাঝখানে যে দুটি সংখ্যা থাকবে সেই দুটি সংখ্যাকে আমরা যোগ করব, দেন দুই দ্বারা ভাগ করে যেটি পাবো সেটি হচ্ছে আমাদের মধ্যক। আশা করি বিষয়টি একদম সহজ, ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। দুই নম্বর প্রশ্নটি আমরা যদি খেয়াল করি, ওয়ান টু টোয়েন্টি টু পর্যন্ত থ্রি দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। সর্বপ্রথম আমাদের লিখতে হবে ওয়ান টু টোয়েন্টি টু পর্যন্ত থ্রি দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হলো three, six, nine, twelve, fifteen, eighteen, twenty one. অর্থাৎ তিনের নামতা যদি গুনি, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, এতটুকুই। যেহেতু আমাদের টোয়েন্টি টু বলেছে, এর উপরে যাওয়া যাবে না। তাহলে মধ্যক যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা দেখি এখানে কয়টি সংখ্যা রয়েছে, একটি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে যেহেতু বিজোড় সংখ্যা আছে সেজন্য আমরা প্রথম দিক থেকে তিনটি সংখ্যা বাদ দেব, পেছন দিক থেকে তিনটি সংখ্যা বাদ দেবো, তাহলে মাঝখানে যেই সংখ্যাটি থাকবে সেটি হলো আমাদের মধ্যক। তাহলে বিষয়গুলো খুবই মজাদার না? আসলে আসলে খুবই সহজ বিষয়গুলো। এই হলো আমাদের মধ্যক টুয়েলভ। তিন নম্বর প্রশ্নে যদি আমরা খেয়াল করি, বলা হয়েছে একটি শ্রেণীর মধ্যমান সিক্সটি টু পয়েন্ট ফাইভ এবং উচ্চসীমা সিক্সটি ফাইভ হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত হবে? এই ধরনের অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের সর্বপ্রথম একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে, সেটা হলো মধ্যমান সমান নিম্নসীমা প্লাস উচ্চসীমা ডিভাইডেড বাই টু। তাহলে মধ্যমান যেহেতু প্রশ্ন দেওয়া আছে সিক্সটি টু পয়েন্ট ফাইভ এটা বসালাম, অ্যান্ড নিম্নসীমার মান দেওয়া নেই, নিম্নসীমা লিখলাম, প্লাস লিখলাম, উচ্চসীমার মান দেওয়া আছে সিক্সটি ফাইভ লিখলাম অ্যান্ড ডিভাইডেড বাই টু লিখলাম। দেন আমরা কি করলাম, এই যে এই পাশটাকে আমরা নিম্নসীমাটাকে এই পাশে নিয়ে আসলাম সমান চিহ্নের, আর দেন এটার সাথে এটা গুণ করে দিলাম, গুণ করে পাওয়া যায় ওয়ান টু ফাইভ, আর এই সিক্সটি ফাইভটা মাইনাস করে দিলাম।
তাহলে মাইনাস করে দিলে এখান থেকে এটা মাইনাস করলে সিক্সটি হয়, তাহলে নিম্নসীমা হলো সিক্সটি। এই ছিল আমাদের অ্যান্সারটি। এরপর হচ্ছে নাম্বার ফোর, ফোর নাম্বার বলা হয়েছে নাইনটিন থার্টি এইট এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা পূর্বে একটা মধ্যক নির্ণয় করেছি, তাহলে উপাত্তগুলোকে সাজিয়ে পাই লিখতে হবে এইটিন, নাইনটিন, টোয়েন্টি ওয়ান। আমরা উপাত্তগুলোকে সাজিয়ে ফেলবো ছোট থেকে বড় এভাবে। সাজানোর পর আমরা দেখবো এখানে সংখ্যা কয়টি, one two three four five six seven eight nine ten. যেহেতু জোড় সংখ্যা রয়েছে তাহলে এদিক দিক থেকে সমান সংখ্যক সংখ্যা বাদ দিই, চারটি সংখ্যা বাদ দিলাম এখান থেকে, পিছন দিক থেকেও চারটি সংখ্যা বাদ দেবো, চারটি সংখ্যা বাদ দিলাম, ওয়ান টু থ্রি ফোর। তাহলে মাঝখানে পড়ে থাকে এই সংখ্যা একটি, এই আরেকটি সংখ্যা, দুটি সংখ্যা। তাহলে এই দুটি সংখ্যাকে আমরা যোগ করব, মধ্যক সমান twenty four plus twenty six divided by two. তাহলে দুটিকে প্লাস করলে হয় ফিফটি, ফিফটি টু দ্বারা ডিভাইড করলে হয় টোয়েন্টি ফাইভ। এই ছিল আমাদের মধ্যক। আশা করি বিষয়গুলো খুবই আমরা সহজে বুঝতে পেরেছি। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু অল্প লিখে আমরা কিন্তু দুইটি নাম্বার আর্ন করে নিতে পারি। এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, ফোরটিন, থ্রি, নাইনটিন, সেভেন্টিন। উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো। তো আমাদের পরিসর নির্ণয় করতে গেলে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান লিখতে হবে। এখন এইখানে আমাদের দেখতে হবে সবচেয়ে বড় সংখ্যাটি কোনটি, সেই সবচেয়ে বড় সংখ্যাটি হলো টোয়েন্টি টু। এখানে আমরা যদি খেয়াল করি টোয়েন্টি টু এর চেয়ে বড় আর কোনো সংখ্যা নেই, তাহলে সর্বোচ্চ সংখ্যা। আর সর্বনিম্ন সংখ্যা হলো এখানে জিরো, মানে সবচেয়ে ছোট সংখ্যা হলো জিরো, তাহলে জিরো। তাহলে আমরা দেখলাম প্লাস ওয়ান, টোয়েন্টি টু থেকে জিরো গেলে টোয়েন্টি টুই থাকবে, টোয়েন্টি টু এর সাথে ওয়ান যদি প্লাস করে আমরা টোয়েন্টি থ্রি পাবো। এটাই হলো আমাদের পরিসর। আশা করি বুঝতে পেরেছি। ছয় নম্বর প্রশ্ন চালাচ্ছি। ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে কি, সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। গড় নির্ণয় করতে গেলে আমাদের জানতে হবে গড় সমান উপাত্তগুলোর সমষ্টি বা উপাত্ত সংখ্যা। তাহলে উপাত্তগুলোর সমষ্টি মানে এখানে যে সংখ্যাগুলো আছে সব সংখ্যাগুলোকে আমরা যোগ করে ফেলবো, প্লাস করে আমরা পেয়েছি নাইনটি সিক্স। তাহলে উপাত্ত সংখ্যাগুলো যোগ করে পেয়েছি নাইনটি সিক্স, এই সংখ্যাগুলো নাইনটি সিক্স বসাবো অ্যান্ড উপাত্ত সংখ্যা, এখানে সংখ্যা আছে কয়টি, one two three four five six seven eight, তাহলে আমরা এইট দেবো। তাহলে এইট দিয়ে নাইনটি সিক্সকে ডিভাইড করলে টুয়েলভ, তাহলে হচ্ছে আট বারো ছিয়ানব্বই। এটাই হলো আমাদের গড়। তাহলে this is the answer. And number seven, seven বলা হয়েছে সংখ্যাগুলোর মধ্যক কত। তাহলে মধ্যক যদি বের করতে চাও, আমরা জানি আগে থেকে শিখছি উপাত্তগুলো সাজিয়ে লিখতে হবে। আমরা সাজালে থার্টি ফাইভ হবে, ফর্টি ফাইভ হবে, ফিফটি হবে, sixty, seventy five, eighty five, ninety. তাহলে উপাত্তগুলোকে আমরা সাজিয়ে লিখলাম, এলোমেলো উপাত্তগুলোকে সাজানোর পরে আমরা দেখব এখানে উপাত্ত সংখ্যা আছে কয়টি। তাহলে দেখতে পাচ্ছি one two three four five six seven. এখানে বিজোড়, বিজোড় দেখা গেলে এখান থেকে আমরা সামনের দিক থেকে সমান সংখ্যক তিনটি, পেছন দিক থেকে তিনটি সংখ্যা বাদ দিয়ে মাঝখানে যে সংখ্যাটা পাবো সেটি হলো আমাদের মধ্যক। তাহলে এই ছিল আমাদের মধ্যক নির্ণয় করার সিস্টেম বিজোড় সংখ্যার ক্ষেত্রে।
আট নম্বরে বলা হয়েছে কি, এবার নাম্বার এইট, সেখানে বলা হয়েছে এর মধ্যক। তাহলে উপাত্ত এখানে আছে কয়টা? তাহলে উপাত্তগুলোকে প্রথমে আমরা সাজিয়ে লিখব। সাজিয়ে লিখছি six seven eight ten eleven twelve and thirteen fifteen. সাজিয়ে লেখার পরে উপাত্ত সংখ্যা যেহেতু এখানে জোড়, সেজন্য আমরা এদিক থেকে সমান সংখ্যক সংখ্যা বাদ দেবো, আর এদিক থেকেও আমরা সমান সংখ্যক সংখ্যা বাদ দেবো। তাহলে এদিক তিনটা বাদ দিলাম, এদিকে তিনটা বাদ দিলাম, তাহলে মাঝখানে থাকে কয়টা? এই দুইটা। এই মধ্যক দিয়ে এই দুটিকে যোগ করতে হবে, ten plus eleven divide by two. তাহলে টেন প্লাস ইলেভেন হলে twenty one and divide by two হলে টেন পয়েন্ট ফাইভ হয়। এটাই হলো আমাদের মধ্যক। তাহলে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা খুব সহজেই কিন্তু সমাধান করতে।